নমস্কার, আমি প্রবীর। আজ আবারও চলে এসেছি এই বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ 2024-এর প্রস্তুতি নিয়ে। এই পর্বে, অর্থাৎ এটি আমাদের 16তম পর্ব, এই পর্বে আমরা তুলে ধরব মূলত পাঁচের দাগের যে বিজাতীয় পদটি রয়েছে তার নিচে দাগ দাও এবং সাতের দাগের বিন্যাস দেখে পরেরগুলো লিখো। এখানে তোমরা প্রশ্নগুলো দেখতে পাবে, সেই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে বাড়িতে তোমরা অনুশীলন করো। যেখানেই তোমরা আটকা পড়বে সেখানেই আমাদের ভিডিওটা চালিয়ে দেখে নিতে পারবে। আর তার জন্য অবশ্যই চ্যানেলটিকে আগাম তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের আপদে বিপদে সদা সর্বদাই আমাদের এই তিনে নেত্র চ্যানেলকে পাশে পাবে। তো সেই কারণে বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমাদের এই চ্যানেলের মাধ্যমেই আমরা এখনও পর্যন্ত যে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ তারও পরীক্ষার প্রস্তুতি তোমাদের আগাম দিয়ে রেখেছি, যা আগামী 22 তারিখে অনুষ্ঠিত হতে চলেছে এবং এই বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 2রা অক্টোবর। তোমরা জানো যে এই বিজ্ঞান মঞ্চের মেধা অন্বেষণের পরীক্ষায় মোট গণিত বিষয়টিতে থাকে 30 নাম্বার, যার সংক্ষিপ্তধর্মী প্রশ্ন থাকে 15টি, আর রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ কোষে সমাধান করার যে অঙ্ক তা থাকে 5 3 15, 5টি অঙ্ক থাকে 3 নাম্বার করে 15 নাম্বার, তো মোট 30 নাম্বার। তো সেই 15 15 30 নাম্বার আমাদের পেতে হবে। প্রত্যেকটি প্রশ্ন তোমাদের একদম আমরা হুবহু কমন আসবে সেই রকমভাবেই এই 25টি পর্ব আমরা তোমাদের তুলে দিচ্ছি। তো আমাদের এই আপ্রাণ যে চেষ্টা প্রচেষ্টা, তোমাদেরও সাহায্য সহযোগিতা আমরা কামনা করব। সেই সঙ্গে তোমাদের কোনো অভাব অভিযোগ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, আর তার সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবে, ভিডিওগুলিকে শেয়ার করবে, আর স্ক্রিনশট নিয়ে নিয়ে তোমরা বাড়িতে প্রশ্নগুলো অনুশীলন করবে। সেই সঙ্গে বলবো যারা নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই বিশ্বাস রেখে আজ আমরা শুরু করছি আমাদের এই 16তম পর্ব, যেখানে রয়েছে পাঁচের দাগের প্রশ্নগুলো। দেখো এখানে পাঁচের দাগের প্রশ্নে বলা আছে কি না, এখানে বলা রয়েছে বিজাতীয় পদের নিচে দাগ দাও। পাঁচের ক, সেখানে রয়েছে পাঁচের কয়েতে বলা রয়েছে দেখো 12/7 রয়েছে, 11/3 রয়েছে, 1/7 রয়েছে, 17/3। একটু ভালো করে লক্ষ্য করো, দেখো এটি হলো কি ধরনের ভগ্নাংশ না, এটা হলো একটা অপ্রকৃত ভগ্নাংশ যার লব বড় হর ছোট। আবার এই 11/3 এটিও একটি অপ্রকৃত ভগ্নাংশ, কারণ এরও লব বড় হর ছোট। এখানে রয়েছে 1/7, এটা হলো একটা প্রকৃত ভগ্নাংশ যার লব ছোট হর বড়। তারপরে যে ভগ্নাংশটি রয়েছে সেটি রয়েছে 17/3, এটিও একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই তিনটি হলো অপ্রকৃত ভগ্নাংশ, এটি হলো প্রকৃত ভগ্নাংশ, তার মানে এ দলের নয়।
অর্থাৎ এটি হলো বিজাতীয়, তাই এর নিচে আমরা দাগ দেবো। আমরা এখানে গোল চিহ্ন দিয়ে তোমাদের বোঝার সুবিধার্থে বা বোঝানোর সুবিধার্থে আমরা গোল দিয়ে দিলাম। এখন দেখো ক্ষয়ের দাগের প্রশ্ন। ক্ষয়ের দাগের প্রশ্নেতে বলা আছে মধ্যমা, পরিধি, জ্যা, ব্যাস। মধ্যমা, পরিধি, পরিধি আর আছে জ্যা এবং ব্যাস। তো দেখো এই চারটি জিনিস রয়েছে। এই মধ্যমা হলো কি? মধ্যমা হলো একটা ত্রিভুজের কোনো একটি শীর্ষবিন্দু এবং তার বিপরীত একটি বাহুর মধ্যবিন্দুর সংযোগ সরলরেখা, সেটি হলো মধ্যমা। পরিধি, জ্যা, ব্যাস এগুলি প্রত্যেকটি অংশই কিন্তু বৃত্তের অংশ। পরিধি এটা হলো জ্যা, এটা হলো ব্যাস, তাহলে এখানে এই মধ্যমাটা হবে বিজাতীয়, কারণ এটি হলো মূলত একটি ত্রিভুজের অংশ। এবার দেখো গয়ের দাগের প্রশ্ন। গয়ের দাগের প্রশ্নে কি বলা আছে? এখানে বলা আছে 15, 25, 45, 95। 15, 25, 45 আর 95। এই প্রশ্নগুলোর মধ্যে যদি আমরা দেখি প্রত্যেকের শেষেই কিন্তু 5 রয়েছে, ঠিক আছে, কিন্তু অর্থাৎ প্রত্যেকেই 5-এর গুণিতক। কিন্তু একটা তফাৎ হলো কি, এই সংখ্যাগুলোর মধ্যে একমাত্র 25ই হলো এখানে যে বর্গ সংখ্যা, 5-এর বর্গ হলো 25। এই 15 বা 45 বা 95 এরা কেউই কিন্তু বর্গ সংখ্যা নয়, তাহলে এখানে বর্গ সংখ্যা হবে 25, তাই এটি হবে বিজাতীয়। এখন ঘয়ের দাগের প্রশ্ন। ঘয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে দেখো, এখানে বলা রয়েছে মার্বেল, হাসি, অর্ধ কলার মোচা আর দেশলাই। মার্বেল আছে, মার্বেল কমা বলেছে হাসি, এখানে অর্ধ কলার মোচা, মোচা আর রয়েছে দেশলাই। তো দেখো এই চারটি জিনিসের মধ্যে যদি দেখি মার্বেল, অর্ধ কলার মোচা আর দেশলাই, এরা কিন্তু প্রত্যেকেই ঘনবস্তু, কিন্তু এই হাসি কোনো ঘনবস্তু নয়। দুঃখ, হাসি, কান্না এগুলো কোনো ঘনবস্তু নয়, অর্থাৎ কোনো অবস্থাতেই এদের অবস্থাটা আমরা কোনো জায়গাতে দেখাতে পারবো না। দেখাতে পারবো না বলতে কোনো জায়গা দখল করে এরা থাকবে না। মার্বেল আমরা চোখে দেখতেও পাবো, সে একটা স্থান দখল করে থাকবে। অর্ধকলার মোচা সেও একটা নির্দিষ্ট আকৃতির স্থান দখল করবে। দেশলাই সেও একটা নির্দিষ্ট আকৃতির স্থান দখল করবে, কিন্তু হাসি তা নয়। তাই হাসি হবে এক্ষেত্রে বিজাতীয়।
তো এই হলো আমাদের এই পর্বের প্রথম চারটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। এরকমই বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির সমাধানও আমরা এই পর্বেই তুলে দেবো এই অংশটিকে মুছে নিয়ে। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই কিন্তু তোমাদের কাছে এই সমস্ত জটিল কুটিল অঙ্কগুলো তোমাদের কাছে সহজ সরল হয়ে উঠবে। তো চলো এবার উঁয়োর দাগের প্রশ্ন। উঁয়োর দাগের প্রশ্নে বলা আছে শোক, দুঃখ, কান্না, চক। তো এই প্রশ্নটার ক্ষেত্রে আমরা আর লিখছি না বোর্ডে, একদম সরাসরি উত্তর আমরা করে দিচ্ছি। কি রয়েছে না শোক, দুঃখ, কান্না এগুলো কোনোটাই কিন্তু কোনো জায়গা দখল করে থাকবে না, কিন্তু চক, এই চক আমার হাতের থাকা চক এ একটা স্থান দখল করে থাকবে যেখানে আমরা রাখবো। যেমন এই বইটির উপর রাখলে একটা স্থান দখল করে থাকবে, তার মানে এটা একটা ঘনবস্তু। কিন্তু এই হাসি, কান্না, দুঃখ, শোক এগুলো কিন্তু কোনো ঘনবস্তু নয়। তাই চক হবে এক্ষেত্রে এই উঁয়োর দাগে, সেটি হবে বিজাতীয় চক। এবার চয়ের দাগের প্রশ্ন। চয়ের দাগের প্রশ্নে বলা আছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ আর সমকোণী ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ রয়েছে, সমদ্বিবাহু ত্রিভুজ রয়েছে, বিষমবাহু ত্রিভুজ, আর চতুর্থে বলা রয়েছে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তো এই চারটি বিষয়ের মধ্যে যদি আমরা লক্ষ্য করি ভালোভাবে, সমবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। আমরা জানি ত্রিভুজকে বাহুভেদে তিনটি ভাগে ভাগ করা যায়, সেই তিনটি ভাগই এখানে উল্লেখিত রয়েছে। কিন্তু এখানে সমকোণী ত্রিভুজ, এটা কোন ভেদে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা যায়, সেটি হলো সমকোণী ত্রিভুজ। তো এখানে এই সমকোণী ত্রিভুজ হবে এখানে তাই বিজাতীয়। এবার তাই ছয়ের দাগের প্রশ্ন। ছয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে? বলা রয়েছে ভাজ্য, গুণক, গুণফল আর গুণ্য। আছে ভাজ্য, আছে গুণক, আছে গুণফল, রয়েছে গুণ্য। তাহলে এই চারটি অপশনের মধ্যে দেখা যায় এই ভাজ্য হলো কি না, ভাজ্য হলো ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ ভাজককে ভাগফল দিয়ে গুণ করে ভাগশেষ যোগ করলে আমরা যেটা পাই সেটা হলো ভাজ্য, অর্থাৎ এটা হলো ভাগ অঙ্কের অংশ ভাজ্য। আর এই গুণক, গুণফল, গুণ্য এটি হলো গুণ অঙ্কের বিভিন্ন অংশ, গুণ অঙ্কের গুণক, গুণফল, গুণ্য। তাহলে এই অংশটা হবে বিজাতীয়, অর্থাৎ ভাজ্য হবে এক্ষেত্রে বিজাতীয়। এবার বর্গীয় দাগের অঙ্ক, এখানে বলা আছে ডেকামি, হেমি, সেমি আর ঘন ডেসিমি। এখানে এই ডেকামি, এখানে রয়েছে ডেকামি, হেমি, রয়েছে সেমি এবং রয়েছে ঘন ডেসিমিটার। তো এই চারটি অপশনের মধ্যে যদি আমরা দেখি ডেকামি, হেমি এবং সেমি, এই তিনটা হলো মূলত দৈর্ঘ্য পরিমাপের একক। ডেকামি, হেমি অর্থাৎ এটা ডেকামিটার, এটা হলো হেক্টোমিটার আর এটা হলো সেন্টিমিটার। কিন্তু এই ঘন ডেসিমিটার এটি হলো কি না, এটা হচ্ছে আয়তন মাপার একক, তাহলে এটা হবে বিজাতীয়, বিজাতীয়। তো এই হলো যে বিজাতীয় পদের নিচে দাগ দেওয়ার যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি আমরা সম্পূর্ণরূপে তোমাদের সমাধান করে দিলাম। এবার আমরা চলে যাব এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ তোমাদের ছবি দেখে সেই ছবিগুলোর বিন্যাস তোমাদের লিখতে হবে, অর্থাৎ কি হতে চলেছে পরবর্তী ছবিটি সেটি তোমাদের তুলে ধরতে হবে। তো এইরকমই এই বিন্যাস দেখে পরেরগুলো লেখো, এই অঙ্কগুলোর সমাধান আমরা এবার তুলে ধরবো। তো দেখো বোর্ডেতে দেখতে পাবে, আমরা এই অংশটা মুছে নিয়ে তোমাদের বাকি অঙ্কগুলির সমাধানও ঠিক একই রকমভাবে তুলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং সেই সঙ্গে অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করো আর তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো এবার আমরা চলে যাব পরের অঙ্কে। এবার সাতের দাগের বিন্যাস দেখে পরের অঙ্কগুলির সমাধান করো, বা বিন্যাস দেখে পরেরগুলো লিখতে বলেছে আমাদের। এখানে কয়েক দাগের অঙ্কটিতে ভালো করে দেখো কিভাবে ছবিটা রয়েছে। এখানে এইভাবে তিনটে বৃত্ত দেওয়া আছে, আমাদের চতুর্থটা করতে বলা আছে। তিনটা বৃত্ত এবং এখানে রয়েছে একটা গোল, তারপরে এখানে আছে দুটো গোল, এবার তৃতীয়টাতে রয়েছে এখানে একটা গোল, এখানে একটা গোল আর এখানে একটা গোল। তাহলে এখানে যে বৃত্তটা তৈরি হবে সেটা কি হবে না, পরের চিত্রটা হবে ঠিক এই রকম দিলাম, এখানে এখানে এটা ছিল এখানে, আবার এখানেও এটা বসবে, অর্থাৎ এই হবে তার পরবর্তী চিত্র। তো এটা হলো আমাদের কয়ের দাগের উত্তর। এবার দেখো খয়ের দাগের অঙ্কে কি বলা রয়েছে, এখানে রয়েছে তীরগুলো দেখানো গেছে, কিভাবে দেখানো হয়েছে না এইভাবে উপর দিয়ে গেছে, আবার এখানে আছে নিচে দিয়ে গেছে, আবার উপর দিকে দুটো গেছে, এভাবে দুটো গেছে। এবার পরের যে চিত্রটা, সেই চিত্রটা কি হবে সেটা আমাদের তুলে ধরতে হবে। তাহলে দেখো একটা উপর দিয়ে গেছিলো, একটা নিচের দিকে গেছিলো, দুটো উপর দিয়ে গেছে, এবার দুটো নিচের দিকে যাবে, তার মানে এইভাবে হবে ছবিগুলো, ছবিটা হবে এইরূপ।
এই হবে আমাদের এই ক্ষয়ের দাগের অঙ্কটির সমাধান। এবার দেখো গ, গ অঙ্কেতে কি রয়েছে না, এখানে দেখানো রয়েছে প্রথমে একটা দাগ, তারপরেটি দেখানো হয়েছে দুটো দাগ এল আকারের, তারপরে রয়েছে তিনটে দাগ এখানে ইউ আকারের, এইভাবে আছে। এবার এই শূন্যস্থানটায় তাহলে কি বসাবো না, সেক্ষেত্রে এর থাকবে, তার মানে চতুর্থ দাগ থাকবে। তাহলে একটি দাগ, তিনটি দাগ, এখানে ছিল একটি, এখানে দুটি, এখানে তিনটি, এখানে হলো চারটি। তো এই হলো আমাদের গয়ের অর্থাৎ বিন্যাস দেখে পরের ছবি আমরা তৈরি করলাম। এবার দেখো ঘ অঙ্কের সমাধান। ঘ অঙ্কের সমাধানে কি রয়েছে? এখানে রয়েছে এ, এখানে উল্টো দিকে এ আছে, দ্বিতীয় ক্ষেত্রে উল্টো দিকে, তারপরে রয়েছে দুটো এ। এবার আমাদের এই 4 নম্বর স্থানে কি বসবে সেটা বসাতে হবে, অর্থাৎ এটা হবে আমাদের উল্টো এ, দুটো উল্টো এ বসবে। এই হবে আমাদের এই পর্বের অত্যন্ত এই সাতের দাগের বিন্যাস দেখে পরেরগুলো লেখো, তার অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি অঙ্কের সমাধান আমরা তুলে দিলাম। বাকি অঙ্কগুলির সমাধান ঠিক একই রকমভাবে এই এর অংশটি মুছে নিয়েই আমরা তুলে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোনোভাবেই স্কিপ করে চলে যেও না। তো চলো এবার আমরা চলে যাব পরের অঙ্কে। এবার উঁয়োর দাগের প্রশ্ন। উঁয়োর দাগের প্রশ্নে কি বলা রয়েছে না, এখানে বলা আছে দেখো 15a, 15a, তারপরে আছে 10b, তারপরে রয়েছে 15c। এবার চতুর্থটা কি হবে এটা আমাদের চাওয়া হচ্ছে, 10, 15a, 10b, আবার 15c। তাহলে 15, 10 এইভাবে আমরা যদি যাই তাহলে 15-র পর আবার সেই 10ই ফিরে আসবে। আর কিন্তু এখানে এ, তারপরে একটা বি, তারপরে সি 3 নম্বরে, চতুর্থটা হবে তাহলে কি ডি, অর্থাৎ 10d হবে। এটি হবে আমাদের এই চিত্রগুলির অনুকরণে চতুর্থ ছবি বিন্যাস। এবার দেখো চয়ের দাগের প্রশ্ন। চয়ের দাগের প্রশ্নে বলা রয়েছে 111z, 111z রয়েছে 222y, রয়েছে 333x। এখন চতুর্থটা কি হবে মনে রাখবে, চতুর্থটা আমরা এখানে লিখছি কারণ এখানে যেহেতু ছবিটা তোমাদের রয়েছে। তো দেখো তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এখানে লিখব 444। আর এখানে কি লিখেছি না এক্স ওয়াই জেড, তাহলে এক্স এর আগে ডাব্লিউ, এখানে হবে W W X Y Z, এইভাবে পিছিয়ে পিছিয়ে আসা হয়েছে উল্টো দিক থেকে। এবার ছয়ের দাগের প্রশ্ন, এখানে বলা আছে 5 এবি রয়েছে 25 সিডি রয়েছে 125 ইএফ ইএফ। তাহলে আমাদের চতুর্থ যে বিন্যাস সেটি কি হবে? তাহলে 5, এখন প্রথমে সংখ্যাটা বার করবো, 5 5 25, 25কে আবার 5 দিয়ে গুণ করলে 125, আবার 125কে 5 দিয়ে গুণ করলে হবে 625, তাহলে এটা হবে 625। এখন এটা ছিল এবি, তারপরে ছিল বিসি, এবি, তারপরে ছিল সিডি, তারপরে আছে ইএফ, তারপরে হবে জিএইচ। এই হবে আমাদের পরবর্তী যে বিন্যাস। তো এইরকমই বাকি যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলির সমাধানও আমরা তোমাদের তুলে দেবো এই অংশটিকে মুছে নিয়ে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবার সাতের বর্গীয় কি রয়েছে, বলা রয়েছে 1 AZ, 1 AZ, তারপর আছে 12 BY, এবার আছে 123 CX। এবার চতুর্থটা কি হবে, আমরা চতুর্থটা বার করব। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দেওয়া আছে, 1, তারপরে 1 2 1 2 3, এখানে লিখবো তাহলে 1 2 3 4 লিখবো, 1 2 3 4। এবার এখানে আছে এ, এখানে বি, এখানে সি, তাহলে এখানে বসবে এবার ডি। এখন উল্টো দিক থেকে বসে আসছে, এখানে জেড রয়েছে, এখানে ওয়াই রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে এখানে থাকবে ডাব্লিউ, অর্থাৎ 1 2 3 4 DW। এটা হবে আমাদের চতুর্থ বিন্যাসের যে চিত্র বা বলা যেতে পারে পরের অংশ। তো দেখা এবারে ঝয়ের দাগের প্রশ্ন। ঝয়ের দাগের প্রশ্নে কি বলা রয়েছে, এখানে বলা রয়েছে জেড, তার উপরে রয়েছে একটা অর্ধচন্দ্র উপরে, এবং সেখানে লেখা রয়েছে 121। আবার এখানে রয়েছে ডাব্লিউ, এখানে রয়েছে ডাব্লিউ, যার নিচে একটা অর্ধচন্দ্র তৈরি হয়েছে এবং এখানে লেখা রয়েছে 132। আবার দেখো এখানে রয়েছে টি, এখানে রয়েছে, নিচে রয়েছে টি, এবং এখানে একটা অর্ধচন্দ্র তৈরি হয়েছে যেখানে লেখা রয়েছে কত না 143। এবার আমাদের চতুর্থ অংশটা বার করতে হবে, চতুর্থটা। এবার আমরা চতুর্থটি বার করব। তো দেখো কি হবে, এখানে 121, এখানে আছে 132, এখানে আছে 143, মানে এই সংখ্যাগুলো যেগুলো যাচ্ছে সেগুলো সবই 11-র গুণিতক। 11 11 121, 11 12 132, 11 13 143, তাহলে 11 14 কত হবে? 4 11 44 আর 11 4 11 44 আর 11 1 11 আর 4 হবে 15, অর্থাৎ 154। এবার এখানে আছে ডাব্লিউ, এখানে আছে জেড, অর্থাৎ ডাব্লিউ এক্স ওয়াই জেড, তিন ঘর পেরিয়ে চতুর্থ নম্বর যে লেটার সেই লেটার পাচ্ছি। তাহলে এখানে কি বসবে? টি। টি যে সংখ্যাটা পাবো, টি যে উপরে ডাব্লিউ নিচে টি, তাহলে উপরে কি হবে না এক্ষেত্রে এর উপরে আমরা লিখব অর্ধচন্দ্রাকৃতি দিয়ে, আমরা এর উপরেও লিখে দেবো কত না কিউ, এক্ষেত্রে কিউ হবে P Q P Q R S T, R হবে, এক্ষেত্রে হবে আর এস টি, এভাবে পাবো। আমরা এইভাবে এই অঙ্কগুলোর সমাধান করব। তো দেখো ছ, এবার ইয়র দাগের প্রশ্ন। ইয়র দাগের প্রশ্নে কি বলা রয়েছে? ইয়র দাগের প্রশ্নে বলা আছে বৃত্ত রয়েছে, প্রথমে তিনটা বৃত্ত করে নেব আমরা, একটা দুটো তিনটে চারটে বৃত্ত। আমাদের এই তিনটে বৃত্ত এখন দেওয়া আছে। কি করা রয়েছে? বৃত্তের ভিতরে প্রথমে দেখা যাচ্ছে এখানে একটা দাগ, এখানে রয়েছে এইভাবে দুটো দাগ, এখানে রয়েছে তিনটে দাগ। তাহলে আমাদের এই বৃত্তটাতে কি হবে না এক্ষেত্রে হবে একটা চতুর্ভুজ তৈরি হবে এইভাবে, অর্থাৎ এই চতুর্থ বৃত্তটা আমাদের এইভাবে পূর্ণ হবে, অর্থাৎ এটি একটি চতুর্ভুজ এই বৃত্তের ভিতরে অবস্থান করবে। তো এই হলো আমাদের এই পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিন্যাস দেখে পরেরগুলি লেখো সেই অঙ্কগুলির সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ সমস্ত যে ভিডিওগুলো আমরা তুলে ধরেছি মূলত 16টা পর্ব, সেই 16টা পর্বে আমরা এখনও পর্যন্ত যতগুলো সংক্ষিপ্তধর্মী প্রশ্ন তার সম্পূর্ণরূপে আজ পরিসমাপ্তি ঘটালাম। আগামী পর্বগুলি থেকে শুরু হয়ে যাবে রচনাধর্মী যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার সমাধান, অর্থাৎ কোষে সমাধান করো 5 × 3, সেই সমস্ত অঙ্কের সমাধান এরকমই গুরুত্ব সহকারে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে, যাতে করে তোমরা আগামী 2রা অক্টোবর প্রত্যেকটি প্রশ্নের উত্তর সম্পূর্ণরূপে করে আসতে পারো এবং তোমরা সাফল্যমণ্ডিত হতে পারো। তো সেই কারণে যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওগুলি তোমরা দেখলে তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমি আমার প্রিয় ছাত্রছাত্রী, সচেতন অভিভাবক এবং সেই সঙ্গে সকল ভিউয়ার্সদের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই আমাদের ভিডিওটি শেষ করছি। নমস্কার।